আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা বেসিক ইলেকট্রিসিটি থেকে আরো একটি গুরুত্বপূর্ণ সার্কিটের সমাধান করব। তো এই সার্কিটটা একটু জটিল মনে হলেও সার্কিটটা আসলে সহজ। তো এখানে দেখে হয়তো মনে হইতে পারে যে আগেরগুলো থেকে আলাদা, তো একই রকম, শুধু এইখানে যে রেজিস্টারগুলো চারটা রেজিস্টার দেওয়া আছে ব্রিজ আকারে, তো এখানে দুইটা দুইটা রেজিস্টার কিন্তু সিরিজে থাকে সাধারণত, অর্থাৎ এইটার সাথে কারেন্ট প্রবাহের পথ কিন্তু একটাই, অর্থাৎ এইটার এটা সিরিজ, আবার এইটার এটা সিরিজ। তো এই দুইটা সিরিজ করার পরে এইখানে দুইটা রেজিস্টার আসবে, সেই দুইটা আবার প্যারালাল তৈরি হবে। তো এই সার্কিট থেকে আমাদেরকে প্রথমেই দেখতে হবে কি নির্ণয় করতে হবে, মোট রোধ, মোট কারেন্ট এবং 16 ওহমের প্রবাহিত কারেন্ট। তো 16 ওহম আছে এইখানে, 16 ওহমের কারেন্ট নির্ণয় আমাদেরকে করতে হবে। তো প্রথমে আমরা কারেন্টটাকে ভাগ করে দেব। তো এইখানে দেব I1, এদিকে দেব I2। তো আমাদের I1 এর কারেন্ট নির্ণয় করলে কিন্তু হয়ে যাবে। তো সর্বপ্রথম আমরা মোট রোধ বের করব। তো এটা যেহেতু বক্স, তাহলে আমরা প্যারালালে আছে বুঝবো, আর যেহেতু একই মান আছে, এই যে 8 ওহম ও 8 ওহম প্যারালাল, তো একই মান হলে তার অর্ধেক মান হয়, অর্থাৎ 8 × 8 বাই 8 প্লাস 8 সমান 4 ওহম পাবো। তো এইটাকে যদি আমরা শর্ট করি, অর্থাৎ সার্কিটটাকে সরল করি, এখন এই বক্স দুইটা মিলে কিন্তু আমরা একটা সার্কিট পাবো। তো সার্কিটটা এরকম হয়ে যাবে যে এখানে আমাদের 2 ছিল, 16 ছিল, 1 ছিল, 9 ছিল, 3 ছিল, 5 ছিল, 7 ছিল, আর এটা 6 ছিল। এখন আমরা ক্যালকুলেশন করে যেটা পেয়েছি এটা হচ্ছে 4। তাহলে এই 6 আর 4 যেহেতু একটাই কারেন্ট প্রবাহের পথ, এই দুটো আছে সিরিজ, তাহলে 6 ওহম ও 4 ওহম হচ্ছে সিরিজ, 6 যোগ 4 সমান 10 ওহম। তাহলে আমরা এই সার্কিটটার এখানে 10 ওহম পাবো। এখন এইটাকে কিন্তু আমাদের আবার হিসাব করতে হবে। তো এই দুইটা মিলে একটা আমরা একটু মনে রাখি যে এখানে কর্নারে আমরা একটা রেজিস্টার দিব, যেটা পেয়েছি হচ্ছে 10 ওহম, এই দুইটা মিলে যেহেতু সিরিজ। আর এইখানে ক্যালকুলেশন করে প্রথমে এখানে কারেন্ট যদি আমরা ভাগ করে দিই, তো এই কারেন্টটা এই দিকে যাবে, আবার এই দিকে যাবে, দুইটা পথ, মাত্র দুইটা পথ। এই পথ দিয়ে যে এদিক দিয়ে যে এখানে আসবে, এই পথ দিয়ে যে এখানে যে এখানে আসবে। তাহলে প্রথমে এই 7 আর 5 এইটাকে হিসাব করব। 7 ও 5 ওহম দুইটা সিরিজ, তাহলে 7 প্লাস 5 সমান 12। তাহলে এইখানের সার্কিট যদি আমরা অঙ্কন করি, একটা রেজিস্টার পাবো 12, আর একটা এই পাশে যেটা পাবো এই নিচেরটা হচ্ছে 9 ও 3 ওহম হচ্ছে, এটাও সিরিজ, যেহেতু কারেন্ট এদিক দিয়ে যে এখানে একটাই পথ, তাহলে 9 প্লাস 3 সমান 12, তাহলে এটাও পাবো আমরা হচ্ছে 12। এখন হচ্ছে সার্কিটটা আমার এরকম হয়ে যাবে, এই 6 আর 4 মিলে 10, আর এইটা হচ্ছে দুইটা সিরিজ করার পরে প্যারালাল হয়ে যাবে। আর এইখানে যে 16 ছিল এটা থাকবে, 1 ছিল এখানে 1ও থাকবে, আর এখানে ছিল 2, এখানে 2 থাকবে। তো সার্কিটটা এরকম হয়ে যাবে। এখন কিন্তু সার্কিট আগের মতো হয়ে গেছে। তো এই 12 আর 12 আছে প্যারালালে, তাহলে 12 ওহম 12 ওহম প্যারালাল, তাহলে 12 গুণ 12, 12 প্লাস 12। তো আমরা জানি দুইটা মান একই হলে তার অর্ধেক হয়, তাহলে 6 ওহম পাবো। তাহলে এই 6 ওহম আর 10 ওহম সিরিজে থাকবে, অর্থাৎ সার্কিটটা এরকম হয়ে যাবে। এই যে 6 ওহম পাইছি, আর এখানে 10 ওহম ছিল, আর এখানে ছিল 16, এখানে 1, এখানে 2, সার্কিটটা এরকম হয়ে যাবে। তো এই 6 ও 10 ওহম, 6 ওহম ও 10 ওহম সিরিজ, তাহলে 6 প্লাস 10 সমান 16 ওহম। তাহলে এটা আমরা সার্কিটটা হয়ে যাবে এরকম 1 2 16, আর এইখানে যেটা পেলাম এটাও কিন্তু 16 হয়ে গেছে। তো 16 আর 16 তাহলে প্যারালাল আছে, তাহলে 16 ওহম ও 16 ওহম প্যারালাল, তার মানে 16 গুণ 16 ভাগ হচ্ছে 16 প্লাস 16, তো 16-র অর্ধেক করলে হয় 8, তার মানে 8 ওহম পাবো। তো এরপরের যে সার্কিটটা আছে সেই সার্কিটটা যদি সমাধান করি আমরা, এই 16 আর 16 মিলে এখন একটা রেজিস্টার, আর এখানে একটা ছিল 1, এখানে 2, তো 16-র প্যারালাল করে আমরা পেয়েছি 8। তাহলে এখানে আমরা মোট যে রোধ টোটাল 8টি পাবো হচ্ছে এই 2, 8 ও 1 ওহম, এরা আছে সিরিজ, কারণ এখন কারেন্ট প্রবাহের পথ কিন্তু একটাই, তিনটাই সিরিজে আছে। তো 2 যোগ 8 যোগ 1 সমান 11 ওহম, অতএব total resistance হচ্ছে 11 ওহম। তো মোট রোধ হচ্ছে একটা অ্যান্সার।
আর 2 নাম্বারে চেয়েছে হচ্ছে আমাদের মোট কারেন্ট। তো মোট কারেন্ট I আমরা জানি, I equal V ভাগ RT। তো ভোল্টেজ দেওয়া আছে আমাদের কত, 220 ভোল্ট। 220 ভাগ RT, total resistance পেলাম 11। তাহলে 11 দুগুণি 22, তার মানে হচ্ছে 20 অ্যাম্পিয়ার। তাহলে এটা একটা অ্যান্সার। আর 3 নাম্বারে যেটা চেয়েছে যে 16 ওহমের প্রবাহিত কারেন্ট, তো 16 ওহম হচ্ছে এখানে I1 আছে, তো মোট কারেন্ট আমরা পেয়েছি কত, 20। তাহলে আই সমান পেলাম 20 অ্যাম্পিয়ার। এই 20 অ্যাম্পিয়ার এর ভিতর দিয়ে এসে এই পর্যন্ত কিন্তু 20 অ্যাম্পিয়ার আসবে, যেহেতু এটা সিরিজ। এখন এখানে এসে ভাগ হবে, যেহেতু আমরা 16 ওহমের কারেন্ট I1 ধরেছি, অতএব I1 বা 16 ওহম এর কারেন্ট নির্ণয় করব আমরা সমান, আগের শাখার কারেন্ট হচ্ছে আমরা 20 পেয়েছি, তার সাথে বিপরীত শাখার রেজিস্ট্যান্স, 16-র বিপরীত শাখা হচ্ছে এখানে যতগুলো রেজিস্ট্যান্স থাকবে ততগুলো। তো আমরা সার্কিট থেকে যদি দেখি 16-র এই পাশে যা আছে সেটা 16ই আছে, তাহলে বিপরীত শাখা আমরা কিন্তু 16 হবে এবং ওই শাখার রেজিস্ট্যান্স হচ্ছে 16 আর বিপরীত শাখা হচ্ছে 16। এখন এটা যদি আমরা না বুঝি, এখানে আমরা যদি আবারও দেখি তাহলে কিন্তু ওই 16ই পাবো। 8 আর 8 প্যারালাল করলে 4, 4-এর সাথে 6 যোগ করলে 10, তাহলে এখানে পেলাম 10। আর এই যে এখান থেকে 7 5 12, 9 3 12, 12 12 প্যারালাল করলে পাবো হচ্ছে 6, তারপরে এর সাথে যোগ হয়ে যাবে 16 হয়ে যাবে। তাহলে এখানে এই total resistance কিন্তু 16ই আছে। তো এখানে 16 দুগুণি 32 মানে হচ্ছে 320 ডিভাইডেড বাই 16 16 32। তো 32 32 কাটলে এখানে 1 থাকে আর হচ্ছে 0 থাকে, তাহলে হচ্ছে 10 অ্যাম্পিয়ার। অতএব 16 ওহম এর কারেন্ট হচ্ছে 10 অ্যাম্পিয়ার। এটা আর একটা অ্যান্সার।